গহীন জঙ্গলের লাল আলো।
The Red Light in the Deep Forest.
বৃষ্টির রাত। বাতাসের তাণ্ডবে চারদিক কেঁপে উঠছে। গহীন এক জঙ্গলের ভিতর ছোট্ট একটি গ্রাম, নাম নান্দিরপাড়া। এখানকার মানুষ খুব কম কথা বলে, যেন কেউ কিছু গোপন রাখছে সবার কাছ থেকে। সন্ধ্যা নামলেই গ্রামটা অদ্ভুত রকম নীরব হয়ে যায়। না, শুধু নীরব না, ভয়াবহ নিস্তব্ধতা। কুকুরও ডাকে না। আলো নেই, বিদ্যুৎ নেই, সব কিছুই যেন থেমে যায়। সেই রাতে, যখন মেঘে মেঘে আকাশ ভরে উঠেছিল আর বজ্রপাতের শব্দে গাছগুলো কাঁপছিল, তখন হঠাৎই গ্রামের এক কোণে লাল আলো দেখা গেল। আগেও কয়েকবার দেখা গিয়েছিল এই আলো, কিন্তু কেউ সাহস করেনি ওদিকে যেতে। তবে আজ গ্রামের যুবক রিজু ঠিক করল, সে দেখবে আসলে কি ঘটছে। কাঁধে একটা ছাতা নিয়ে, একটা টর্চ হাতে, সে হাঁটতে শুরু করল লাল আলোর দিকে। টর্চটা বারবার নিভে যাচ্ছিল, আর বাতাসে ছাতাটা উড়ে যেতে চাইছিল। বৃষ্টির ফোঁটাগুলো যেন ছুরি হয়ে পড়ছিল শরীরে। চলার পথেই সে দেখতে পেল, গ্রামের শেষ প্রান্তে পুরনো একটা কুড়েঘর, যেখানে বহু বছর আগে আগুন লেগে এক পরিবার পুড়ে মারা গিয়েছিল। সেই পরিবারটিকে কেউ কোনোদিন দেখেনি, কেবল শুনেছে কান্নার শব্দ। কিন্তু আজ সেই পোড়া কুড়েঘরের ভেতর থেকে লাল আলো বের হচ্ছে। রিজু কাঁপতে কাঁপতে ঘরের কাছে গেল। হঠাৎ দরজাটা নিজে থেকেই খুলে গেল। ভেতরটা অন্ধকার, শুধু এক কোণে লাল আলো জ্বলছে। হঠাৎ তার কানে এলো এক নারীর গলা, কান্না আর হাসির মাঝামাঝি এক বিকট শব্দ। তুমি এসেছ, এতদিন পর। রিজুর পা জমে গেল। আলোটা ধীরে ধীরে নড়ে উঠল। সেটা আলো না, এক জ্বলন্ত চোখ, লাল চোখ, ধোয়ার মতো গা, আর ছেঁড়া শাড়ি পরা একটা অবয়ব তার দিকে এগিয়ে আসছে। আমরা এখানেই ছিলাম, সবাই চলে গেল, তুমি কেন এলে? এক মুহূর্তে টর্চটা চিরতরে নিভে গেল। বাতাস থেমে গেল। শুধু সেই লাল আলোটা রিজুর মুখে এসে থামল। পরদিন সকালে গ্রামের লোকজন রিজুর কাঁধের ছাতা খুঁজে পায় পোড়া কুড়েঘরের সামনে। কিন্তু রিজু, সে আর কোনোদিন ফেরেনি। আর সেই রাত থেকেই প্রতি বৃষ্টির রাতে সেই ঘরের লাল আলোটা আরও উজ্জ্বল হতে থাকে।